এটা কি গাছ? আপনি যেটা হাতি হাতাচ্ছিলেন সেটা কি গাছ?
এটা হচ্ছে শ্বেত চন্দন।
এটা শ্বেত চন্দন।
থেকে চন্দনের মধ্যে অনেকে বলে যে লাল চন্দন আছে, লাল চন্দনের দাম বেশি। আগে তো ভাবতাম যে আমাদের বাড়িতে আরেকটা আছে নিম পাতার ইয়ের মতো, কি যেন বলে এটা, সজনা গাছের মতো পাতা। আমি ভাবতাম আগে ওইটাই চন্দন। তা ওইটাই যে আর কি চন্দনটা একটা মানে ওটা বাড়ির আশেপাশে হয়, অনেকে দেখি মাঝে মাঝে। ও তারপর বুঝতে পারলাম যে অরিজিনাল শ্বেত চন্দন বলতে এটাই চন্দন ব্যবহার হয়। যেমন আমার একটা গামারি যদি গাড়ি একটা কুড়ি বছরে ম্যাক্সিমাম হলে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হবে, বেশি হবে না। কিন্তু এটা যদি পনেরো থেকে বিশ বছর রাখা যায়, সেটা এখানে মোটামুটি একটা ভালো একটা প্রফিট আসবে, যা দশটা গামারি গাছে দিতে পারবে না।
আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, আমাদের উত্তরবঙ্গে থাকে, কুচবিহার জেলায় বাড়ি, এবং ইনি মোটামুটি পনেরো কাঠা জমির মধ্যে বেশ কিছু গাছ রোপণ করে, সাদা চন্দন গাছ রোপণ করেছে আজ থেকে এক দেড় বছর আগে, এবং এক দেড় বছরের মাথায় সেই গাছগুলোর কি রেজাল্ট হয়েছে করেছেন এই বিষয়ে এই ভাইটা আমাদেরকে আজকে জানাবেন। আপনার নামটা বলুন।
অরূপ দাস,
আপনার বাড়িটা?
কোচবিহার।
আপনি এই গাছটা কতদিন আগে লাগিয়েছিলেন?
গত বছর ফাল্গুন মাসে।
গত বছর ফাল্গুন মাসে। কতটা হাইটে লাগিয়েছিলেন?
এটা ছিল বারো ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত।
এটা কি গাছ? আপনি যেটা হাতি হাতাচ্ছিলেন সেটা কি গাছ?
এটা হচ্ছে শ্বেত চন্দন।
এটা শ্বেত চন্দন। আপনি কোন মাটিতে লাগিয়েছিলেন, কিভাবে রোপণ করতে হয় একটু বলবেন?
আমি এটা প্রথমত ইউটিউবে দেখছিলাম, ইউটিউবে দেখার পর অনেকে দেখলাম, তা তারপর যখন লাগাইতে গেলাম লাল সাদা দুটোই নিছি। নেওয়ার পর এই সাদা চন্দনটা প্রথমত ওস্ট্রেলিয়ান দিছি, মানে ওস্ট্রেলিয়ান একসাথে ছিল। এই এই লাল পাতাটা, এই লাল পাতাটা ছিল আকন্দ দিছিলাম কয়েকটা গাছে। তা তাতে এইটারই আর কি গ্রোথটা হয়েছে। পরে এই যে এই এই এটা একটা গাছ ছিল, যেটা দুইটা আছে, তা এটাতেই আর কি ভালো হয়েছে। আর এটা আর কি দোআঁশ মাটি, মাটিটা এই মাটিতে আর কি সাই চন্দনটা ভালো হয়, যেটা দেখলাম।
আপনি সাদা লাল দুটোই রোপণ করেছেন।
হ্যাঁ,
মোটামুটি কতগুলো গাছ রোপণ করেছেন আপনি এখানটায়?
মোটামুটি একশোটার মতো রোপণ করছিলাম।
আপনি একটু আপনার বাগানটা ঘুরে ঘুরে দেখান না আমাদের।
এই পাশের এই পাশটাই ভালো হয়েছে ও পাশের থেকে।
হুম। গাছের বাগানের সাথে আ আমি দেখছি আরো অনেক কিছু গাছ লাগিয়েছেন, সেটা কি গাছ?
এটা যেমন এই যে ঘাস আছে, গরুর ঘাস এটা, তারপরে যে বেগুন যেটা আছে, তারপরে যে লঙ্কা গাছ গাড়া হচ্ছে, এইগুলো আর কি আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম।
এর মধ্যে সব থেকে ভালো হয়েছে এই গাছ, এই গাছটা সব থেকে আর কি গ্রোথ হচ্ছে, কেননা এই যে এই লাল গাছটা প্রচুর পরিমাণে এই জায়গাটায় মানে
তাহলে এই গাছ লাগানোর জন্য যে যত্নের প্রয়োজন সেটা কিভাবে করেছেন আপনি?
এটা প্রথমত গাছ গাড়লাম, গাছ গাড়ার পর প্রথমত গোবর দেওয়া হয়েছে দুই ডালি করে, দুই ডালি করে গোবর দেওয়ার পর গাছটা গাড়লাম।
আচ্ছা,
তারপর মোটামুটি ছিল ফুল পচা জল দেওয়া হয়েছে, মোটামুটি দশ পনেরো দিন ভিজানোর পর হালকা করে জল দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর যেমন অনেকে রান্নাবাড়ি করার পর যেমন যেগুলো আর কি ছাট থাকে, যেমন আর কি পেঁপের ছোকলা থাকে, পেঁপের চোকলা থাকে, তারপর যেমন আলুর চোচা আছে, ওই জিনিসগুলো পচানোর পর যে আর কি পচা জলটা থাকে সেই জলটা দেওয়া হয়েছে। ও এগুলোই আর কি, কোনো রাসায়নিক আর কি দেওয়া হয়নি।
এ ও, এই গাছে কোনো রাসায়নিক ব্যবহার করেননি।
না,
আর গর্ত করবার সময় কি কি সার ব্যবহার করেছিলেন?
গর্ত করার সময় খালি গোবর দেওয়া হয়েছে।
শুধু গোবর সার।
হ্যাঁ, শুধু গোবর।
আপনাদের এই যে অঞ্চলে যে মাটিটা, এটা কি ধরনের মাটি?
এটা আমার এই জায়গাটুকু দোআঁশ মাটি, কিন্তু অন্য দোআঁশ মাটিটা আছে, এই মাটিটাতে ভালো হয় সাদা চন্দন।
এই সাদা চন্দনটা। তাহলে আপনি বলছেন সাদা এবং লাল দুটো গাছের মধ্যে লাল চন্দনের থেকে সাদা চন্দনটা আপনার এখানটায় খুব ভালো ডেভেলপ করেছে।
হ্যাঁ, ভালো ডেভেলপ, সাদা চন্দনেরই লাভ, লাভটাও বেশি।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে উৎসাহটা নিলেন, কিভাবে পেয়েছেন এই উৎসাহটা, কোথা থেকে পেলেন এই উৎসাহটা?
এই উৎসাহটা মানে অনেক দিন থেকে একটা ভাবি যে কি করবো কি না করবো, ইউটিউব মানে মোবাইলে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এক সময় যে চন্দনের ব্যাপারটা অনেকে অনেকের কাছে শুনি, তা অনেকে বলে যে আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে বা কোচবিহার ডিস্ট্রিক্টে অনেকে শুনলাম বলে যে চন্দনের ব্যাপার, অনেকে বলে যে লিগাল না আনলিগাল। তা অনেক অনেক কিছু দেখার পর ইউটিউবে অনেক কিছু ঘাটাঘাটি করার পর দেখলাম যে না, কোনো এতে কোনো আর কি মারফত নাই। দুই হাজার দুই সালের পর যে নিষেধাজ্ঞা দাঁড়িয়ে ছিল সেটা তুলে দিচ্ছে সরকার। তা এখন মোটামুটি তারপর ভাবার পর দেখলাম যে এই চন্দনটা খুব ভালো হয়। আর সব থেকে চন্দনের মধ্যে অনেকে বলে যে লাল চন্দন আছে, লাল চন্দনের দাম বেশি। আগে তো ভাবতাম যে আমাদের বাড়িতে আরেকটা আছে নিম পাতার ইয়ের মতো, কি যেন বলে এটা, সজনা গাছের মতো পাতা। আমি ভাবতাম আগে ওইটাই চন্দন। তা ওইটাই যে আর কি চন্দনটা একটা মানে ওটা বাড়ির আশেপাশে হয়, অনেকে দেখি মাঝে মাঝে। ও তারপর বুঝতে পারলাম যে অরিজিনাল শ্বেত চন্দন বলতে এটাই চন্দন ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা। আর আপনি আপনার এই গ্রামবাসীকে কি বলবেন, আপনার এই সাদা চন্দন গাছের গ্রোথ দেখার পর আপনি কি কি উপদেশ দেবেন?
হ্যাঁ, আমি যখন গাড়ছি, গাড়ার পর দশজনকে বলছিলাম যে দাদা আপনারাও গাড়ো, যে তোমাদের কিছু ছেলে পেলে আসছে, যে দশটা গাছ গাড়া যায়, না হলেও ভবিষ্যতে একটা বা ছেলের কোনো একটা ইনকামের সোর্স, ছোটো মোটো একটা টাকা থাকবে যদি কারো না থাকে। তা অনেকে বললাম, অনেকে বলে যে তোর গাছ গাড়লি, তোর গাছটাকে দেখি তারপর আমরা গাড়বো। তো যখন দেখি যে গাছগুলো বড় হচ্ছে না, ও অনেকে দেখতেছে, তাই আমি বললাম যে দেখ ভাই, এগুলো গাছ কম গতিতে বড় হয়, কিন্তু গাছগুলোর মূল্য আছে অনেক, তোরা গাড়তে পারলে গাড়। কিন্তু ওরা অনেকে বলতেছে কি যে না, এই যে এরকম লিগাল আনলিগাল সম্পর্কে কথা বলে। তারপর আমি বললাম তোরা গাড়লে গাড়, না গাড়লে পরে দেখবি। অনেকে হয়তো মানে প্রথমে কি হাসি ঠাট্টা করতো, আমি যখন গাছগুলো গাড়ি, যে গাছের যখন মানে গাছের গোড়ায় যে হসপিটালগুলো গাড়ি, তা মানে ও অনেক গাছ তুলে এনে গাছছি, তা অনেকে অনেক ধরনের ঠাট্টা করছে। লোককে বললাম, আর লোককে বলতে চাই যে আমার কাছে অনেকে চাইছে গাছগুলো, যে কেউ তিরিশটা, কেউ বিশটা, এভাবে আরো পঞ্চাশটা গাছ অর্ডার আছে আমার কাছে, আমাকে বলছে যে নিবে ওরা। তা ওইটা আর কি এখন আমাকেও অনেক লোককে দিতে হবে। তার ভবিষ্যতে আমি সবাইকে বলতে চাই যে কেউ যদি কারো যদি কিছু না থাকে, ছোটো মোটো জায়গা থাকে, জল যেন জায়গায় যে জায়গায় না ওঠে, তারাও দশটা পাঁচটা গাছ করে গার্ডেন গার্ডেন।
আচ্ছা,